নামিয়ে এনেছে। তো তাই আমরা স্পিকারের সামনে আজকে হাউসের ভেতরে আমরা যে জমা দিয়েছিলাম সেটা আজকে পাঠ করবেন না, তিনি খারিজ করবেন।
আপনারা তো যে প্রস্তাব এনেছিলেন আপনাদের পাঠ করতেই তো দেওয়া হলো
না। এটা তো শুধু এইবারেই নয়, আমরা যখনই কোনো প্রস্তাব আনছি, যখনই স্পিকার সেটা মমতা ব্যানার্জির নির্দেশে তিনি সঙ্গে সঙ্গে ক্যান্সেল করছেন, তিনি রিজেক্ট করছেন। তো এটা হতে পারে না, যেহেতু ধর্মচারণের অধিকার সকলের।
চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অত্যাচার করে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকেও কিছুক্ষণ আগে তার দুই শিষ্য তারা প্রসাদ দিতে গিয়েছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এটা থেকে খুব ক্লিয়ার যে মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে তারা যে ওই 1941-এ যে 28% ছিল আর এখন হয়ে গেছে 7.65%, সেটাকেও তারা শেষ করতে চাইছে। মানে হিন্দুরা থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে বা ভারতবর্ষ চলে যাবে, এটাই উনি চাইছেন। এবং আমার অবাক লাগে আমাদের মুখ্যমন্ত্রী যিনি ওয়াকফ বিল নিয়ে 30 তারিখে সমাবেশ ডেকেছেন, যিনি আমরা শুনতে পাচ্ছি ওয়াকফ বিল নিয়ে প্রস্তাব আনছেন বিধানসভায়, আজকে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে সেটা নিয়ে তার কোনো প্রস্তাব আনা বা কোনো সমাবেশ করা সেটা নিয়ে তার মুখে কোনো স্টেটমেন্ট নেই। কিন্তু তার দ্বিচারিতা দেখুন যে তিনি কালকে ঝাড়খণ্ডে গিয়ে বলছেন যে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারাতে সমান সম্মান দিতে হবে। আপনার মুখ থেকে অন্তত মুখ্যমন্ত্রী আমরা এটা শুনতে চাই না, আমরা শুনবো না।